হ্যালো, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। Toufika's Garden and vloging চ্যানেলে আবারও সবাইকে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে 12 আগস্টের, আর ওই দিনটা আমার জন্মদিন ছিল। তো সন্ধ্যার পর ছেলেদের বাবা অফিস থেকে আসার পথে একটা কেক আর সাথে একটা ড্রেস নিয়ে আসে। আর এই ড্রেসটা আমি এখন পরে আছি, এটা আড়ং থেকে এনেছে। যেহেতু বার্থডে উপলক্ষে এই ড্রেসটা এনেছে, তাই ভাবলাম কেক কাটার সময় নতুন ড্রেসটা পরেই কেকটা কাটি। আর এই মুহূর্তে আমার আশেপাশে ছেলেদের বাবা, ছেলেরা, তারপরে ছেলের ফুপি আছে, বাট ওরা কেউ ভিডিওতে আসবে না, তাই আমি ভিডিওর সামনে এসে একটু কেকটা কেটে নিলাম। এদিকে আমি একটি রান্নার কড়াইতে তেল বাটার পেপার দিয়ে প্রিপেয়ার করে নিয়েছি। আর এই কড়াইতে আজকে আমি মাত্র একটা ডিম দিয়ে ফুলকো গ্যাসের চুলায় কেক তৈরি করে দেখাবো, যেটা কিনা খুব সহজভাবে যে কেউ পারবে। তার জন্য সব কিছু এখানে আমি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে সুজি, এটা হচ্ছে লিকুইড দুধ, এটা হচ্ছে চিনি, আর এখানে হচ্ছে 1 কাপ ময়দা। সো এগুলো আগে থেকে প্রস্তুত করে নিলে কেকটা তৈরি করতে অনেক সহজ হয়। ওই যে মাত্র একটা ডিম, আর এখানে আমি 1/3 কাপের মতো সয়াবিন তেল নিয়েছি। এবার কেকের জন্য স্মুথ একটি বেটার তৈরি করব। তার জন্য একটা ডিম ফেটে নিয়েছি, সেই সাথে এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। আগে থেকে গুছিয়ে রাখা সব উপকরণগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। হাফ কাপ দিয়েছি চিনি, 1/4 কাপ দিয়েছি লিকুইড দুধ, 1/3 কাপ দিয়েছি সুজি, আর হচ্ছে ওই যে 1/3 কাপ তেলটা রেখেছি সেটা একসাথে দিয়ে দিয়েছি। সব কিছু আমি কিন্তু একসাথে দিয়েছি। আর কি কেক তৈরির ক্ষেত্রে ওই যে একটা নিয়ম আছে না, কোন ইনগ্রিডিয়েন্টসটা আগে দিতে হয়, কোনটা পরে দিতে হয়, কতক্ষণ নাড়তে হয়, ওইগুলো কোনোটার নিয়মই আমি আজকে করতেছি না। জাস্ট সব কিছু একসাথে দিয়ে হ্যান্ড হুইস্ক দিয়ে এইভাবে নেড়ে আমি বেটারটা তৈরি করে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মুথ ওই বেটারটা তৈরি হয়েছে। এইবার আমি এখানে 1 কাপ ময়দা অ্যাড করে দিচ্ছি। তো ময়দাটাকে চেলে নিতে হবে। তো এই কাজগুলো কিন্তু করতে হবে, সেটা হচ্ছে উপকরণগুলো একটু মেপে নিলে ভালো হয়। আর এই যে ময়দা দেওয়ার সময় কিন্তু একটু চেলে নিতে হবে, এতে করে কেকটা সুন্দর ফুলবে। এবার হ্যান্ড হুইস্কের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একসাথে মিলিয়ে নিচ্ছি সব কিছু। তো আমি ময়দাটা দুইবারে দিচ্ছি, প্রথমে একটু চেলে নিয়েছি, তারপরে আবার বাকিটুকু আমি এখন চেলে নেব। তার আগে এখানে আমি হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়েছি। হাফ টেবিল বলতে 1 চা চামচ আর অর্ধেক চা চামচ। তো খুব ভালো করে সব কিছু আমি চেলে নিয়েছি। এইবার ওই যে ভ্যানিলা এসেন্স সেটা দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ। তো ভ্যানিলা এসেন্সটা একটু বেশি দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। যেহেতু আমি এক ডিম দা তৈরি করছি, তো অনেকে ভাবতে পারেন যে কেকটা খেতে ভালো হবে না বা নরম হবে না। বাট এই কেকটা বানানোর পর আপনারা দেখতে পাবেন কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর একটা কালার এসছে। সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট একটা কেক বলতে পারেন, যে চুলায় এত সুন্দর কেক হয় একদম ওভেনের মতো। আগে থেকেই আমি চুলায় একটা প্যান দিয়েছি আর সেখানে ঘর বাড়ি তৈরি করার যে বালি আছে সেই বালিটা দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে প্রিহিট করে নিয়েছি। এখানে বালির জায়গায় লবণ দিতে পারেন অথবা শুধু এই স্ট্যান্ডটা বসিয়ে দিতে পারেন। তো বালি কিংবা লবণ দেওয়ার ফলে কেকের কালারটা কিন্তু অনেক সুন্দর আসে, সেজন্য আমি এখানে বালিটাই অ্যাড করেছি। চাইলে লবণও দিতে পারেন। তো যাই হোক, ওইটা প্রিহিট হয়ে গেছে। এখন এই যে কড়াইতে বেটারটা নিয়ে নিয়েছি, এটাকে একটু কাঠি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দিয়েছি, তারপর ট্যাপ করেছি। এতে করে ভিতরে যে বল আছে, বাবল আছে, বাতাস আছে, সেগুলো বের হয়ে যাবে। তো আমি ওই স্ট্যান্ডের উপরে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, দেখার সৌন্দর্যের জন্য। এই তো আমি এবার ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা কতটুকু হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। চুলার আঁচটা নিবু নিবু থেকে একটু বেশি থাকবে, খুব বেশি যে নিবু নিবু থাকে সেটা থাকলে কিন্তু কেকটা সুন্দর মতো বেক হবে না, সেক্ষেত্রে কেকটা সুন্দরভাবে ফুলবেও না। তো আমি প্রায় 50 মিনিট পর চলে আসছি। 50 মিনিট পর ঢাকনা তুলে দেখতে পাচ্ছি কেকটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে ফুলেছে এবং দেখতে পাচ্ছেন কেকের চারপাশটা কত সুন্দর ব্রাউনিশ একটা কালার আসছে, একই রকম একদম কালার, কোথাও কম বেশি না। তো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কেকটা পারফেক্টলি বেক হয়ে গিয়েছে। তাও আমি টুথপিক দিয়ে একটু চেক করে নিয়েছি নামিয়ে নেওয়ার আগে। কেকটা আমি নামিয়ে নিয়েছি। কেকটা কিন্তু এখনও অনেক গরম। কেক নামানোর ক্ষেত্রে একটা নিয়ম হচ্ছে কেক ঠান্ডা হইলে তারপরে হচ্ছে নামাইতে হয়, আর কেকটা বেক করে কিছুক্ষণ ফ্রিজে রাখতে হয়। এতে করে কেকের যে ক্রামসগুলো আছে সেগুলো খুব সুন্দর বসে থাকে, আর গরম গরম কেকটা কাটলে ক্রামসগুলো অনেক বেশি খুলে যেতে পারে। তো ওইটা কোনো ব্যাপার না, যেহেতু আমি ভিডিওটা শেষ করব তাই গরম গরমই কেকটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আর যদি কেকটাকে আমি ক্রিম দিয়ে ফ্রস্টিং করতাম তাহলে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতাম। তো কেকটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে সফট হয়েছে, আর বাদামগুলো দেওয়ার কারণে দেখা যাচ্ছে খুব সুন্দর লাগছে। তো আমি এবার কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এখন পর্যন্ত যেসব বন্ধুরা আমার আজকের ভিডিওটি কন্টিনিউ করছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে, কেকের রেসিপিটা ভালো লাগে, তাহলে একটি লাইক দিয়ে দেবেন। এবং নতুন যে বন্ধুরা আছেন আজকেই প্রথম দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেকটাকে আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি, চাইলে আরও ছোট ছোট স্কোয়ার সাইজেস পিসেস করে নেওয়া যেতে পারে। তো যাই হোক, তো আলহামদুলিল্লাহ কেকটা অনেক মজার ছিল, সফট ছিল। আপনারা বাসায় চাইলে চুলাতে এত সুন্দর কেক বেক করতে পারেন একটা ডিম দিয়ে কিংবা তারও বেশি ডিম দিয়ে। সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জানাবেন অবশ্যই কেমন ছিল আমার আজকের এই কেক রেসিপি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।